আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। ল্যাপটপের স্ক্রিনে দেখতে পাচ্ছেন উপবৃত্তির তারিখ বৃদ্ধি সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি। এখানে বলা হয়েছে ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী ও রংপুর বিভাগে তারিখ বৃদ্ধি করে 24/5/2025 খ্রিস্টাব্দ পর্যন্ত করা হয়েছে। তো এর সাথে নতুন দুটি বিভাগ যুক্ত করা হয়েছে, বরিশাল ও চট্টগ্রাম বিভাগ। আপনারা 20/5/2025 খ্রিস্টাব্দ হতে 26/5/2025 খ্রিস্টাব্দ পর্যন্ত এই যে তিনটি কাজ করতে পারবেন। কি কি এগুলো দেখেন। 2025 শিক্ষাবর্ষের নতুন ভর্তিকৃত শিক্ষার্থীর ডাটা এন্ট্রি, 2 শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদকরণ, 3 শিক্ষার্থীর তথ্য আপডেট, এনআইডি দিয়ে মোবাইল সিম ও নগদ অ্যাকাউন্ট নিবন্ধন যাচাইকরণ। আচ্ছা, আমরা যারা ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী ও রংপুর বিভাগে আছি, আমরা এই কাজগুলো করেছি। এই কাজগুলো করতে গিয়ে অনেক প্রবলেমের সম্মুখীন হয়েছি। যেমন 3 নাম্বার যে কাজটা, এই শিক্ষার্থীর তথ্য আপডেট করতে গেলে দেখা যাচ্ছে যে শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ করা যাচ্ছে না, সেখানে কোনো তথ্য যাচ্ছে না, অথবা শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ করলে শিক্ষার্থীর তথ্য আপডেট করা যাচ্ছে না। তো এই সমস্যা এড়ানোর জন্য আপনারা কি করবেন, 1 এবং 2 এই কাজ দুটো আগে করবেন। অর্থাৎ শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদকরণ এটা করবেন এবং নতুন শিক্ষার্থী ডাটা এন্ট্রি এটা করবেন। এই দুটো করে আপনারা ক্লাস্টার সাবমিট করবেন। তারপর এগুলো যথাযথ প্রক্রিয়ায় অনুমোদিত হয়ে আসলে আপনি এই 3 নাম্বার কাজটা করবেন, শিক্ষার্থী তথ্য আপডেট। এটি কিভাবে করবেন দেখেন, এনআইডি দিয়ে মোবাইল সিম ও নগদ অ্যাকাউন্ট নিবন্ধন যাচাইকরণ। অর্থাৎ যে এনআইডি দিয়ে মোবাইলের সিম তোলা আছে সেই একই এনআইডি দিয়ে নগদ অ্যাকাউন্ট নিবন্ধন থাকতে হবে, হয় মা না হয় বাবার অথবা অভিভাবকের। এই 1 এবং 2 এই কাজগুলো কিভাবে করবেন সে সম্পর্কিত একটি Video Link এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনারা হেল্প নিতে পারবেন। আর এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিনে এ সম্পর্কিত একটি ভিডিওর থাম্বনেল দেখতে পাবেন, সেখানে ক্লিক করেও আপনারা দেখতে পাবেন। তো এখন আমি দেখাচ্ছি কিভাবে লগ ইন করতে হয় নতুন নিয়মে, সেই জিনিসটা আপনারা একটু খেয়াল করুন। তো এই জন্য প্রথমে একটি ব্রাউজার ওপেন করবেন। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং এই যে সার্চ বার আছে এখানে www.pesp.finance.gov.bd.login এখানে একটা ক্লিক করবেন। দেখেন এটা চলে এসেছে। ক্লিক করার পর প্রাথমিক শিক্ষা উপবৃত্তি কার্যক্রম যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে ইউজার নেম, এখানে প্রধান শিক্ষকের মোবাইল নাম্বারটা দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, এখানে ক্যাপচা লিখবেন, এই ক্যাপচাটা এখানে। তো এই ক্ষেত্রে আপনি কি করবেন, এই ক্যাপচাটা প্রথমে আপনি এটা দিবেন না, এটা না দিয়ে একবার এখানে রিফ্রেশ করে নেবেন। যেখানে N63AF আছে। এখানে যদি একটা রিফ্রেশ দেন, দেখেন একটা চেঞ্জ হবে। রিফ্রেশে ক্লিক করলাম, দেখেন চেঞ্জ হয়েছে Y6LLYQ। অর্থাৎ ক্যাপিটাল থাকলে ক্যাপিটাল, স্মল থাকলে স্মল লেটারগুলো এখানে বসাবেন, বসিয়ে লগ ইন করবেন। তো লগ ইন করলে আপনার একটা কি যাবে, ওটিপি যাবে। সেই ওটিপি এখানে বসিয়ে তারপর আপনি ওয়েবসাইটে প্রবেশ করবেন। সেই এ সম্পর্কিত একটি ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আপনারা দেখতে পারবেন। আমি আর এটা নতুন করে দেখাচ্ছি না, তো আশা করি বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কটাও আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে ক্লিক করেও আপনি এখানে আসতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।